Hey guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একদম ভালো আছি। আর অনেক দিন পর আমি বাড়ি এসেছি, এই জন্য অনেক হ্যাপি। আর মা এখানে সকালে সকালে সবজি কাটতে বসে গেছে। আমাদের বাড়িতে যেহেতু গতানুগতিক নিয়ম আছে, সকাল সকাল আমাদের রান্না হয়ে যায়, তো ওই কারণে বাপি অনেক সবজি নিয়ে এসেছে, তারপরে মাও রান্না বান্না শুরু করে দেবে এরপর। তো চলো আজকে কী কী মাছ এনেছে ওগুলো দেখাই। তো আজকে বাজার থেকে বিশাল বড় একটা পোনা মাছ এনেছে, মানে এসেছে বাড়িতে। আর পোনা মাছ আমি এতটা পছন্দ করি না, পোনা মাছ আমার ভালো লাগে না। আর এসেছে হচ্ছে দুটো ইলিশ মাছ। ইলিশ মাছও তেমন একটা <laughs> ভালো লাগে না, বেশি কাঁটা বলে খেতে চাই না, মা কাঁটা ছাড়িয়ে দেয় তখন খেয়ে নিই। এখন একটু একটু কাঁটা ছাড়ানো শিখে গেছি, আসলে সময়ের শুধু খেলা, বিয়ের পরে সবাই শিখে যায়, যাক আমিও শিখে গেছি। আর এখানে হচ্ছে আমি গাছ পরিষ্কার করছিলাম কিছুক্ষণ আগে, মানে গাছের গোড়াতে অনেক আগাছা হয়ে গেছিলো, ওগুলো পরিষ্কার করছিলাম। গাছগুলো পরিষ্কার করতে করতে অ্যালোভেরা গাছ একটা ভেঙে গেল, ওই কারণে ওটাকে তুলে রেখেছি, কেউ যদি নিতে চায় ওকে দিয়ে দেবো, মানে আমাদের বাড়ির পাশে। আর এখানে আমার টাইম ফুলের গাছে ফুল ভর্তি হয়ে গেছে, এটাই ওর সিজন থাকে বৃষ্টিকালে। তো এখানে পরিষ্কার টরিষ্কার করার পর আমি নিচে চলে এসেছিলাম যে বাতাবি গাছে কত লেবু ধরেছে ওগুলো দেখার জন্য। তো আমাদের এই ছোট্ট গাছে অনেক লেবু ধরেছে আর প্রত্যেক বছরই ধরে। তারপর আমি একটু নিচে এসেছিলাম দিদা দাদুর সঙ্গে কথা বলার জন্য। এখানে দিদা খেতে বসছে, যাই হোক ব্যাকগ্রাউন্ড ইগনোর করবেন। তারপরে আমি চলে এসেছিলাম ছাদে, আদি যেহেতু ড্রয়িং করতে বসছিল, তা আমি বললাম আমি একটু কিছু একটা করি। তো সামান্য একটা ফুল এঁকেছি। যাই হোক, এমনি বাড়িতে এলে আমি চুপচাপ বসে থাকি, আমাকে কিছু করতে হয় না, মাই সবটা করে নেয়। তারপরে তো ওইগুলো করার পরে খেতে বসে গেছি। আর হয়েছে আমাদের ইলিশ কচু দিয়ে ঝোল। আর কচু আমি খেতে ভীষণ পছন্দ করি। আর একটা মাছের মাথা দিয়ে সবজির তরকারি আর উচ্ছে ভাজা হয়েছে। তো চলো এবারে খেতে বসবো। আর খেতে বসার সময় আদির নাখরা শুরু হয়ে যায়, তো চলো চটজলদি খেয়ে নিই। আর এখন হয়ে গেছে বিকেল। বিকেলে আমি মা আদি একটু বেরিয়েছিলাম রাস্তার দিকে, যেহেতু আমি একেবারে সময় পাই না বাইরে বেরোনোর, ওই কারণে মা বললো চল একটু ঘুরে আসি। তো বিকেলবেলা ঘোরা টোরার পরে চলে এসেছি এখন রাত্রির টিফিনে। তো টিফিনে মা এখানে বানাচ্ছিল চাউমিন, আর মায়ের হাতে আলু দিয়ে চাউমিন আমার ভীষণ পছন্দ। আর এতদিন পরে বাড়ি এসেছি, মা চাউমিন বানাবে না এটা হতেই পারে না, তো ওই কারণে মা চাউমিন বানাচ্ছে। আর আমি তো বলেছি যে বেশি করে একেবারে খেয়ে নিব যাতে রাতে যেন আমাকে খেতে না হয়। আর আমি চাউমিন খেতে ভীষণ পছন্দ করি। তো চলো এইভাবে আমাদের ডিনারও আমার চাউমিন থাকবে, আর আলাদাভাবে দেখানোর কিছু নেই। তো আদি এখানে আমারটা থেকে বাছাবাছি শুরু করে দিয়েছে, ও একটু পেঁয়াজ খেতে ভালোবাসে। তো চলো আমি আমার